আমাদের জীবনটা কিন্তু অনেক ছোট। এই ছোট জীবনে কিন্তু একটু হাসি খুশি করেই আমাদেরকে চলতে হবে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রতিদিনের মতো ছোট্ট একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আমি আজকে একটু বেরিয়েছিলাম আর আমার হাজব্যান্ডের সাথে। তো আমি যখনই একটু ঘর থেকে বাইরে যাই, আমার হাজব্যান্ড আমাকে কিছু না কিছু মানে খাওয়াবে। তার মানে এটা একটা আসলে কি বলবো, আমার বিয়ের পর থেকেই সে এই কাজটা করে থাকে। আমি যতই বলি যে না কিছু খাবো না, কিন্তু সে এটা শোনে না, সে বলে যে আসলে কিছু খেয়ে নিই। তো একসাথে বসে আমরা কিন্তু যখন ফাস্টফুডে কিছু খাই, তখন কিন্তু আমাদের মানে খেতে খেতে আমরা যে গল্পগুলো করি, সেই গল্পগুলো আসলে খুবই ভালো লাগে, খুবই আসলে মনোমুগ্ধ লাগে যে গল্পগুলো আমরা একসাথে একদম একান্তই আমরা দুজনে মিলে আমরা গল্পগুলো করে থাকি। তো আজকে কিন্তু আমার সাথে আমার বাচ্চারা আসে নাই, আমি আর আমার হাজব্যান্ড দুজনেই এসেছি। এসে আমি অনেক না করেছি যে না আমি আসলে কিছু খাবো না, আমার পেট ভরাও আছে, তারপরও কিন্তু সে কথা শুনেনি। সে ফাস্টফুডে বসে এই পুডিং অর্ডার দিয়েছে, সিঙ্গারা অর্ডার দিয়েছে, কোল্ড ড্রিঙ্কস ছিল। তো আমরা একসাথে আসলে সবাই খেয়েছি। এরকম আসলে মাঝে মধ্যে কিন্তু আমাদের হাজব্যান্ড ওয়াইফদের কিন্তু এরকম করাই উচিত, কারণ এরকম করলে কিন্তু আমাদের মানে যে ভালোবাসাটা আছে সেটাই আসলে অটুট থাকবে এবং আমরা একে অপরের মানে সাথে কথা বলে আরেকটু মানে আমাদের যে কি বলবো মানে সম্পর্কটা কিন্তু আরও মজবুত হয়ে যায়, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক। তো আমরা কিন্তু মানে চেষ্টা করব যে আমাদের মানে সপ্তাহে অন্তত পক্ষে দুই একদিন আমরা বাইরে যেয়ে একান্তই মানে একা একা আমরা ঘুরে বেড়াতে চেষ্টা করব। আসলে দেখা যায় যে আমাদের বয়স যতই হোক না কেন, তো মানে কি বলবো, মানে বয়স যতই হোক না কেন আমাদের মনটা তো আর বয়স হয়ে যায়নি, তাই না? আমাদের মন কিন্তু সেই আগের মতোই আছে। আমাদেরকে আসলে এই সেই মনের দিক দিয়ে চিন্তা করে দেখা যায় যে এই আমরা বুড়ো হয়ে যাইনি, তাই না? তো আমাদের আপনার ভাইয়াও কিন্তু সবসময় এই কথাটাই বলে যে বয়স নিয়ে কখনো চিন্তা ভাবনা করবে না, বয়স যাই হোক না কেন আমরা দুজনেই আমরা একসাথে থাকবো, একসাথে মানে সবসময় এনজয় করব। এটাই আসলে একটা হাজব্যান্ড ওয়াইফদের করাই উচিত। তো সিঙ্গারাটা খুবই টেস্টি ছিল, আর পুডিংটা তো বন্ধুরা দেখেছেন, পুডিংটাও কিন্তু খুবই মজা ছিল। তো আমি আমার এই ভিডিওর মাধ্যমে হাজব্যান্ডকে খুব ধন্যবাদ জানাচ্ছি যে আমাকে আসলে একটা সুন্দর একটি লাইফ উপহার দেওয়ার জন্য। তার সাথে আমার আসলে বিয়ে হয়ে আমি খুবই সুখী এবং খুশি। তো উনি আমাকে আসলে খুবই ভালো অবস্থায় রেখেছেন এবং আমি যেটা বলি মানে সব সময় আমি বলার আগেই সে আমার সেই আশাটা পূরণ করে দেন। তো আমি খুবই আসলে তার উপরে হ্যাপি আছি। তো আমরা সাধারণত গৃহিণীরা কাজে ব্যস্ত থাকি, সারাদিন ভরে কাজে ব্যস্ত থাকি। তো এটার জন্য কিন্তু আমরা আসলে বাইরে বের হই না, ঠিক আছে? দেখা যায় যে বাচ্চাদের চিন্তা করি একা একা বের হবো, বাচ্চাদের সঙ্গে নিয়েই বের হই, কিন্তু আমার হাজব্যান্ড কিন্তু সেটা করে না। সে মাঝে মধ্যে আমাকে নিয়ে একাই বের হয় এবং একাই আমরা দুজনে একসাথে সময়টা পার করি।
আমাদের দুই বাচ্চাকে নিয়েও আমরা বের হই, কিন্তু তারপরেও আমার হাজব্যান্ড আমাকে এক এক সময় নিজে একাই বের করে আর কি, বের করে আমরা মানে হাঁটাহাঁটি করি বা এদিক সেদিক যাই, শপিং করি। আর ফাস্টফুডে তো আমাদের খাওয়া হবেই, সবসময় আমাদের আসলে ফাস্টফুডে খাওয়া হয়, রেস্টুরেন্টে খাওয়া হয়। তো।